হ্যালো ফ্রেন্ড, তোমরা কেমন আছো? নিশ্চয়ই খুব ভালো আছো। আমি অনেক ভালো আছি। তো আমি অনেক দিন পর ভিডিও বানাচ্ছি, কারণ আমার মানে ফোনের ক্যামেরাটা খারাপ হয়ে গিয়েছিলো, তার জন্য আমি ভিডিও বানাতে পারিনি আর কোনো ভিডিও আপলোডও দিতে পারিনি। তো ফোন কেনার পরে অনেকদিন হয়ে গেছে ফোনটা কেনা, ধরো এক মাস হয়ে গেছে। তো এক মাস পরে আমি ভিডিওটা বানাচ্ছি। তো আমি প্রেগনেন্ট অবস্থায় ভিডিও ছেড়েছিলাম, তো আর কোনো ভিডিও ছাড়া হয়নি। তো আমার হয়ে গেছে, আমার মেয়ে হয়েছে, মেয়ে হয়ে গেছে প্রায় পাঁচ মাস হয়ে গেছে। তো পাঁচ মাস পরেই আমি ভিডিও করছি। তো এবার থেকে আমার মেয়ের ভিডিওই বেশি আসবে, মেয়ের মেয়ের দুষ্টুমি সব দেখতে পাবে তোমরা। তো আজকে আমি সেজেছি এরকম সেজে ভিডিও করছি, কারণ আমি জানি ও ঘুমিয়ে, ওকে ঘুম করে দিয়েছিলাম, ঘুম করে দিয়েছিলাম, ভেবেছিলাম যে একটু ভিডিও করবো, তাহলে ও ঘুমিয়ে গেছে। ওমা, আমি এরকম সেজে গুজে একটু সেজেছি, শাড়িটা চেঞ্জ করবো, তো উঠে গেছে, উঠে দেখছে কী করছি আমি। ও বুঝতে পেরে গেছে মা আমাকে ছেড়ে চলে গেছে। তো তাই আর ভিডিও টিডিও বানা বন্ধ, যদি পারি ওকে নিয়েই করবো ভিডিও। দেখো আমার মেয়েকে কেমন খেলা করছে। সোনামা এদিকে দেখো, ওই যে দেখো চুলগুলো কেমন হয়ে গেছে। এটা আমি তো আমি তো আমি তো আমি এই যে আমার মেয়ে, এখন থেকে আমার মেয়েরই ভিডিও আসবে। বলো হাই হাই বলে দাও, হাই বলে দাও, বলবো নি হাই বলবো নি। তো হ্যালো ফ্রেন্ড, তোমরা কেমন আছো? আমার মাকে সবাই সাবস্ক্রাইব করে দাও, লাইক কমেন্ট শেয়ার করে দাও। এখন খেলা করছে, ওকে দেখাই ভালো করে দাও। সোনামা, ও সোনামা, এইদিকে তাকাও সোনামা, মাথাগুলো, ও বাবা, পা খেতে নেই, ও খেতে নেই, বউ কি করবো, কেমন খেলা করছে। হাত খেতে নেই, হাত খেতে নেই, হাত খেতে নেই। দেখো দেখো দেখো, ওই যে ওই যে ওই যে কি ওটা, কি ওটা কি। চলো আজকের মতন এখানে, এরপর থেকে ডেলি ব্লগ দেওয়ার চেষ্টা করব। আমার মেয়েকেই নিয়ে, আমার সোনা মাকে নিয়ে, সোনা মাকে নিয়ে। চলো প্রত্যেক দিন কিন্তু আমাদেরকে ভিডিও দেখতে হবে। হ্যাঁ।